আজকে আমরা দেখব ভিভো এর নতুন স্মার্টফোন Vivo T4 Pro। 50,000 টাকায় এই ফোনটিতে থাকছে Snapdragon 7 Gen 4 chipset, 6500 মিলিঅ্যাম্পিয়ারের battery, 120 hertz AMOLED display. তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক ফোনটা আসলে কেমন। প্রথমে আসি ডিজাইনে। ফোনটির থিকনেস হচ্ছে 7.5 মিলিমিটার আর ওজন হচ্ছে মাত্র 192 গ্রাম। বডি মেটেরিয়াল হিসাবে গ্লাস ফ্রন্ট আর প্লাস্টিক ব্যাক এবং প্লাস্টিক ফ্রেম ব্যবহার করা হয়েছে। এখানে আপনারা পাচ্ছেন IP68 এবং IP69 এর রেটিং আর MIL STD 810H standard, মানে ফোনটা হবে আরও টেকসই এবং পানিতে ভিজলেও নিরাপদ থাকবে। এবারে আসি ডিসপ্লেতে। এখানে থাকছে 6.77 ইঞ্চির অ্যামোলেড প্যানেল, সাথে HDR10+ 1 billion colour support আর 120 হার্জের রিফ্রেশ রেট থাকছে। সর্বোচ্চ 5000 নিটসের ব্রাইটনেস থাকছে, মানে রোদে দাঁড়িয়েও স্ক্রিন পরিষ্কার দেখা যাবে। রেজলিউশন 1080 ইন্টু 2392 পিক্সেল, যা প্রায় 388 PPI density. Vivo T4 প্রোতে ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগন 7 Gen 4-এর মতো চিপসেট, যেটি 4 ন্যানোমিটার আর্কিটেক্টে বিল্ড করা। সাথে আছে অক্টাকোর সিপিইউ আর অ্যাড্রেনো 722 জিপিইউ। ফোনটি অ্যান্ড্রয়েড 15-এ চলবে আর ভিভো দিচ্ছে এই ফোনটিতে 4 বছরের অ্যান্ড্রয়েড আপডেটের প্রতিশ্রুতি। তিনটি ভেরিয়েন্টে পাওয়া যাবে এই ফোনটি: 8 GB RAM 128 GB ROM, 8 GB RAM 256 GB ROM, 12 GB RAM 256 GB ROM. তবে এই ফোনটিতে আলাদা করে মেমোরি কার্ড ব্যবহারের জন্য স্লট নেই। এবারে আসি ক্যামেরাতে। পিছনে থাকছে ট্রিপল ক্যামেরা সেট আপ, যার মেন ক্যামেরাতে থাকছে 50 megapixel wide lens with OIS। তার সাথে 50 মেগাপিক্সেলের একটি টেলিফোটো সেন্সর থাকছে, যেটি দিয়ে 3x optical zoom করা যাবে। আর সবশেষ 2 মেগাপিক্সেলের একটি ডেপথ ক্যামেরা থাকছে, যার ফলে পোর্ট্রেট ফটোগ্রাফি কিন্তু আরো দুর্দান্ত হবে। ভিডিও রেকর্ডিং সর্বোচ্চ 4K 30 FPS করতে পারবেন। আর আছে OIS plus EIS এর সাপোর্ট, অর্থাৎ এই ফোনটিতে কিন্তু আরো দুর্দান্ত স্টেবিলাইজেশন থাকবে। ফ্রন্ট ক্যামেরা 32 মেগাপিক্সেল, যেটি দিয়ে 4K video record করা যাবে। Vivo T4 Pro battery সত্যি পাওয়ারফুল। এখানে থাকছে 6500 লিথিয়াম আয়নের একটি ব্যাটারি, যেটিকে আপনারা 90 ওয়াটে ফাস্ট চার্জিং করতে পারবেন। সাথে থাকছে রিভার্স চার্জিং আর বাইপাস চার্জিং ফিচার। অডিও সেকশনে আছে স্টিরিও স্পিকার, তবে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক নেই। কানেক্টিভিটির জন্য আছে WiFi 6, Bluetooth 5.4, GPS, USB Type-C 2.0। তবে এখানে FM radio আর NFC সাপোর্টটা নেই। ফোনটির দাম বাংলাদেশে ধরা হয়েছে প্রায় 50 থেকে 55 হাজার টাকার মতো। ডিসপ্লেতে আপনারা যে দুইটি কালার ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, এই দুইটি কালার ভেরিয়েন্টই ভিভোর এই ফোনটি আপনারা কিনতে পারবেন। চলুন ঝটপট দেখে নেই এই ফোনটির ভালো এবং খারাপ দিকগুলো। এই ফোনটির ভালো দিকগুলোর ভিতরে রয়েছে অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্জের রিফ্রেশ রেট, HDR10+ এর সাপোর্ট, স্ন্যাপড্রাগন 7 Gen 4 এর চিপসেট, 6500 মিলিঅ্যাম্পিয়ারের বিশাল বড় ব্যাটারি আর 90 ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম। IP68 এর সাথে IP69 এর রেটিংও রয়েছে। আর এই ফোনটির ক্যামেরা কোয়ালিটি প্লাস ক্যামেরাও কিন্তু দুর্দান্ত, কারণ এই ফোনটির মেন ক্যামেরা 50 মেগাপিক্সেল, তার সাথে কিন্তু 50 মেগাপিক্সেল একটি টেলিফোটো ক্যামেরাও থাকছে। আর এই ফোনটির যে বিষয়গুলো খারাপ বা ভালো লাগেনি সেটা হচ্ছে এই ফোনটিতে কিন্তু আপনারা NFC সাপোর্টটা পাবেন না, তার সাথে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন না এবং FM রেডিওর ফিচারটাও নেই।
সব মিলিয়ে Vivo T4 Pro হলো একটি ফ্ল্যাগশিপ লেভেলের স্মার্টফোন। যারা গেমিং, মিডিয়া কনজাম্পশন বা লং ব্যাটারি ব্যাকআপ চান, তাদের জন্য এটি পারফেক্ট। তবে আপনাদের যদি একান্তই এনএফসির বেশি প্রয়োজন হয়, তাহলে আপনারা অন্য অপশন খুঁজে নিতে পারেন। আপনাদের কেমন লাগলো Vivo T4 Pro, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।